আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে পরীক্ষা দিতে তোমাদের ডিফেন্স সম্পর্কিত কিছু সাধারণ জ্ঞান জানতে হবে, যে প্রশ্নগুলো ভাইভা পরীক্ষায় প্রতিবছরই এসে থাকে। এগুলো প্রশ্নোত্তর না জানলে যে কোনো মুহূর্তে তোমরা আটকে যেতে পারো। চলো প্রশ্নোত্তরগুলো জেনে নেই। বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক MBT 2000 যুক্ত হয় কবে? 13 ডিসেম্বর 2012। সার্ক সদস্যভুক্ত কোনো দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? মালদ্বীপের। বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি? East Bengal regiment. বাংলাদেশের প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? সুরাইয়া বেগম। সেনাবাহিনীর স্লোগান কি? সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং তার উপরে কৌণিক অবস্থায় জাতীয় ফুল শাপলা। টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেনানিবাস কবে উদ্বোধন করা হয়? 29 জানুয়ারি 2015। বাংলাদেশ এয়ার ফোর্স জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? 17 জুন 1987। বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠকে? বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। শহীদ সালাউদ্দিন সেনানিবাস কোথায় অবস্থিত? ঘাটাইল, টাঙ্গাইল। জাহানাবাদ সেনানিবাস কোথায় অবস্থিত? খুলনা। বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন ও কে কে? তিনজন। সিপাহী মোস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান ও ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। বাংলাদেশ সামরিক বাহিনীর ডিগ্রি দেওয়া হয় কোথায়? স্টাফ কলেজে। বাংলাদেশ সামরিক জাদুঘর কয়টি এবং কোথায় অবস্থিত? একটি বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। সশস্ত্র বাহিনী বিভাগের ইংরেজি নাম কি? Arm forces division. সৈনিক লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের সেরা প্রস্তুতি নিতে আমাদের প্রিমিয়াম PDF ebook suggestion আজই সংগ্রহ করো। মূল্য মাত্র 100 টাকা। সরাসরি মোবাইলেই পড়তে পারবে। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে সৈনিক PDF লিখে মেসেজ করো, অথবা আমাদের চ্যানেল বা প্রোফাইলের হোম পেজে দেওয়া লিঙ্কে ভিজিট করো। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একমাত্র বিশ্ববিদ্যালয়ের নাম কি? Bangladesh university of professional. সামরিক অস্ত্রশস্ত্র ও সাজ সরঞ্জাম বিভাগকে কি বলা হয়? অর্ডিন্যান্স। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি কবে প্রতিষ্ঠিত হয়? 1960 সালে। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি নিয়ন্ত্রণ করে কে? বাংলাদেশ সেনাবাহিনী। 2014 সালে সাত বীরশ্রেষ্ঠ স্মরণে বনানীতে উদ্বোধনকৃত স্তম্ভের নাম কি? বীর সপ্তক। বাংলাদেশ প্রথম জাতিসংঘের কোন মিশনে কাজ করে? ইউনিমগ। বর্ডার গার্ড BGB কবে স্বাধীনতা পুরস্কার লাভ করে? 25 মার্চ 2008। আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। ময়নামতি সেনানিবাস কোথায় অবস্থিত? কুমিল্লা। সশস্ত্র বাহিনী দিবস কবে? 21শে নভেম্বর। বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘের শান্তি মিশনে কাজ করে? 1988 সাল। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 150 মিটার বা 465 ফুট। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? ঢাকার মিরপুরে। প্যারাশুটের সাহায্যে ধ্বংসপ্রাপ্ত বিমান থেকে অবতরণকে কি বলে? Bail out. জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? লুই I কান। এরকম আরও গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।